বলতে চাই, হাসিনারে টিকায় রাখতে চাইছিল কারা? গত বছর কারা চেষ্টা করেছে ভাই? মুদি আর ভারত, মুদি আর ভারত এখন তো আর পারে নাই। এখন দুইজন একসাথে গিয়ে আমি বলতে চাই, বিজেপির তাকে একটা কর্ম কমিটির মেম্বার বানায় দিলে আমরা খুব খুশি হব। ভারতে আপনার সাথে তাকে রাখেন এবং একটা কমিটির সদস্য করে দেন। তার তো আর বাংলাদেশে জায়গা হবে না, কাজেই আপনি তাকে আরো কাছে পাবেন কমিটিতে নিয়ে নিলে। নিন্দা জানাই, ধিক্কার জানাই ভারতকে, নিন্দা জানাই, ধিক্কার জানাই মোদীকে, নিন্দা জানাই, ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে। আপনারাও গণতান্ত্রিক না, প্রমাণ হয়ে গেছে। নেতারা সব বলেছে, আমি শুধু আর একটি কথা বলবো, বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষিত বাংলাদেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের বাংলাদেশ, সম্মানিত নেতা তারেক রহমানের বাংলাদেশ। এখানে আর কারোর ঠাঁই হবে না। আমরা যে প্রোগ্রাম একের পর এক করছি, আপনারা আসতেছেন, আমরা সাবধান আছি, সাবধান আছি। এই ভারতের দালালরা, আওয়ামী লীগরা, ইসকন, তারা এখানে জায়গা স্থান পাবে না। আমরা প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে আছি, দেশের মানুষ আছে। আপনাদের সবাইকে সকল প্রোগ্রামে আসবেন, বিশেষ করে একটা প্রোগ্রাম বাংলাদেশ বার কাউন্সিল, আপনারা জানেন, বার কাউন্সিল এখন আমাদের, আমাদের 100% আমাদের। কাজেই বার কাউন্সিল একটা প্রোগ্রাম ঘোষণা করেছে, আগামী বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ। এই যে আমাদের ভাইকে হত্যা করার কারণে 12:30টায় আলিফকে হত্যার বিরুদ্ধে আমাদের এই প্রোগ্রামে সকলেই বৃহস্পতিবার 12:30টায় থাকবেন এই বলে, এবং আপ্যায়নে আপনারা অংশগ্রহণ করবেন সুশৃঙ্খলভাবে।